হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আমি যাব বাজারে, বাজারে গিয়ে সিঙ্গারা খাবো। এখন বাজে সকাল 7টা। তো এখন আমি যাচ্ছি বাজারে গিয়ে সিঙ্গারা খাবো। তো চলুন যাওয়া যাক বাজারে। তো গাইস, আমি বাসা থেকে বের হয়ে গেলাম, এখন আমি যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। তো আর একটা কথা হচ্ছে, আমাদের এই গ্রামের রাস্তা দিয়ে হাঁটলে অনেক শান্তি পাওয়া যায়, বাতাস, যেটা আমরা শহরের কোলাহল বা শহরের পরিবেশে পাই না। তো আমি কথা বাড়াবো না, আমি চাচ্ছি যে আপনাদেরকে বোঝাতে যে আমাদের গ্রামে থাকা যে একটা কি শান্তি। আপনারা যারা শহর আছেন তারা বুঝবেন না গ্রামে থাকার কি শান্তি। কোনো জ্যামজট নাই, কোনো কোলাহল, কোনো নীরব পরিবেশ, কোনো নাই, কোনো ধরনের চেঁচামেচি বা কোনো ধরনের কোনো ই নেই, শুধু পাখির কোলাহল, পাখির ডাক।
তো গাইস, আপনারা আমাদের গ্রামের প্রকৃতি অনুভব করুন এবং দেখুন আমাদের গ্রামের রাস্তাগুলো।
আর গাইস, আপনারা যে স্কুল দুটি দেখতে পাচ্ছেন, এই দুটি স্কুল হচ্ছে আমাদের গ্রামের ঐতিহ্য স্কুল। এই স্কুলটা হচ্ছে প্রাইমারি বাইশিরি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর তার পাশে এই স্কুলটা হচ্ছে বাইশিরি মাধ্যমিক বিদ্যালয়, যেটা হলো বয়েজ স্কুল।
আর গাইস, দুঃখের কথা কি বলবো, যে রোদের কারণে হাঁটা যাচ্ছে না। আর মেইন কথা হচ্ছে আমি তো চুল কেটে ফেলাইছি, তার জন্য খুব প্রচুর রোদ লাগে মাথায়, মাথা মাথা গরম হয়ে যায়। তো অবশেষে চলে আসলাম দোকানে, আমি বসলাম, সিঙ্গারা দিল, এখন আমি সিঙ্গারা খাবো। আর কথা হচ্ছে যে আমাদের বাইশেরি বাজারের ভিতর এই একটাই দোকান যেখানে সবচেয়ে সিঙ্গারা ভালো হয়। তো গাইস, সকলকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।